আসসালামু আলাইকুম। খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখছেন একদিন বয়সী অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। এই সুস্থ সুন্দর ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো আমরা অত্যন্ত পাইকারি দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন মাংস উৎপাদনের জন্য রাজহাঁস সারা বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আপনারা দেখুন, প্রাকৃতিক নিয়মে একদিন বয়স থেকে রাজহাঁসকে ঘাস খাওয়ানো হচ্ছে। তাই আপনারা জানেন রাজহাঁস পালনে সবচেয়ে কম খরচে অধিক পরিমাণ লাভবান হওয়া সম্ভব। প্রাকৃতিক নিয়মে ঘাস, বাঁধাকপি আপনি প্রাকৃতিক খাবার খাইয়ে যে কোনো পরিবেশে মাঠে ছেড়ে দিয়ে এই রাজহাঁস পালন করতে পারবেন। তাই আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে 5 পিস 10 পিস অরিজিনাল দেশি রাজহাঁস পালন করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে একদিন বয়স থেকে 2 মাস বয়স পর্যন্ত সকল সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বাণিজ্যিক পরিসরে রাজহাঁসের খামার করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের চাহিদা মতো 100, 200, 500 পিস পর্যন্ত রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই আপনারা যারা বিভিন্ন ব্যবসার পাশাপাশি, চাকরির পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে পরিবারের সাথে থেকেই এই রাজহাঁস পালন করতে চান, সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে মাঠে ছেড়ে দিয়ে প্রাকৃতিক খাবার খাইয়ে এই রাজহাঁস পালন করতে পারেন এবং দেখতে দেখতে ব্যাপকভাবে আর্থিক সফলতা লাভ করতে পারেন।